Assalamualaikum সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোনো পুকুর সেচ দিয়ে শিং ও মাগুর মাছ ধরা দেখাবো। তো অলরেডি একটি পুকুর সেচ দেওয়া ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে বড় সাইজের শিং ও মাগুর মাছগুলো কিভাবে লাফালাফি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। মোটামুটি আমাদের গায়ে ভালো পুকুর সেচ দেওয়া হয়, সব সময় কম বেশি মাছ ধরা হয়। তো আজকে যে পুকুরটি সেচ দেওয়া হইতেছে এই পুকুরটি বেশ পুরনো, এক একটা মাছ অনেক বড় সাইজের হয়ে গেছে। তো যেই মাছগুলো এখানে ধরা হইতেছে শুধু শিং ও মাগুর, সে সাথে বড় সাইজের শোল মাছও আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি অনেক ভালো লাগবে।
এই গেছে গিয়ে সামনের দিকে।
এই যে এই যে তোর পিছাটা শিং মাছ আক্তার
খালি এমনি মাছ ওই এরা মধ্যে নাম কম ওরা হাতা হাতার মাছ পাবি।
আমরা যে শিং মাছের ল্যান্ডা মাথায় ধরে আমরা উপর দিকে টান দেন তো লাল খাইবেন। এই যে শিং মাছের হাতের মধ্যে মুড়ে পড়ে।
এই যে এদিকে শিং মাছ আছে
আরে ভাই, এই এনে একটা শিং মাছ এটা মুড়ে তো কমে কে জানে।
এই বাড়ির উপর সরালা যা বাড়িলা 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 সরা। এই যে শিং তাহলে
এই যে দেখছেন কই যে এমনি খালি
মোড়াই হতো, বড় আছে সাইজ।
যাইতারবা আর তাহলে এত যাইতারলে হাবিবের এত যাইতারবা না।
মনে করস অল লইগে আমি আল খামু না থাক।
ওই একটা আছে, এই যে হাতের ভিতরে, হাতের ভিতরে
শিং মাছ কিন্তু ছোট না।
মাছ দেখছি সাইজের।
আরে বড় নাইস না শিং মাছ।
এই তিনটা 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 সবাই ফেলে উঠে হালার হালার।
বাড়ি নড় নড় আমি আমি ধরিয়া খালি এমনি দিতে তোর উড়ে তাই ধরিয়া হাতি এই ফাতি রে মেলা মাছ তোরা শিক্ষা দিম দে। দাঁড়া বাপ না তুই
আর খেলা খেলা
হইল তো আসলে আমি বুঝে তুই
গরম মাছ ই লাগে না, দাগ লাগে না।
ধর ধর এই ধর।
আচ্ছা তুই ওর বি সব উড়ে এলা আনাইলে শিং মাছ। আরে কোন বিপদ জানি।
পানি উঠাইতে হবে না রে।
হ্যাঁ সব থেকে একদম ওর বি সব উড়ে এলা।
তো না আসলে কেন?
এসো তুই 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 আর তুফানি এস। শিং মাছ শিং মাছ জালি দাও জালি দাও জালি দাও জালি থাক আর জালি দে বেটা।
কে নাম দুবাই ইটাম ধরে নাম কই এটা মধ্যে এই জাগুর মাছ।
হ্যাঁ
ধর ধর এই বেটা ধর।
আপু
হোল মাছ ধরতে যায় শিং মাছের আলগা।
কি রে
আমি দলেন। ওই ওই বলে হোল মাছটা বলে ধরতে না।
গা মাছ আছে কি বেশি এ ভাই হাত লাগা
শর্ট কর।
দে মাছ আর মেলা থু
দেখছেন আমি জেতা মাছ আমার হাসি করে
আরে আস হয়ে আছে।
জেতা মাছ মাছ
তালি
ল্যাংটা ল্যাংটা একটা একটা পাইছি ছোট ছোট বড় নেই ওটার মাছ
ধরিস না কাছে আল্লাহ আমরা ধরতাম।
লাফালে কাম দে
ওই যে দাগুন আছে গলা দাগ গেছে।
আমি দিই একটা
কই
ওই যে
হ্যাঁ রে দে রে যা যাবি রে।
দাগুন আছে এই গলা।